আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এই মন্ত্রটি, ভালো করে খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন। দেখতে পারতেছেন এটা একটা গুরু মন্ত্র। আপনারা যদি এই মন্ত্রের সাহায্যে কাজগুলো করেন তাহলে অবশ্যই আপনাদের ভালো রেজাল্ট আসবে। আশা করি মনের আশা পুরা হবে। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে প্রতিদিনই আমি যেগুলো নাকি গুরুবিদ্যার স্বয়ংসিদ্ধ মন্ত্রগুলো আমি প্রতিদিনই আপলোড করে থাকি। আপনাদের কোনো না কোনো কাজে আসবেই অবশ্যই। এই দেখুন, আজকের মন্ত্রটি হচ্ছে বাড়ি হইতে মন্ত্র খাটাইয়া স্ত্রী যদি সব কোনো কোথাও চলে যায়, আপনার বাড়িতে বসে থেকে আপনার বাড়িতে মন্ত্র খাটাবেন আর আপনার বাড়িতে আবার চলে আসবে। আপনার স্ত্রী যদি সব আপনার বাড়ি ছেড়ে চলে যায়, যদি সে দেখা যায় অনেক ভাইয়ের স্ত্রী চলে যায়, তখন দেখা যায় যে আসে না, অন্য কোনো তান্ত্রিক বা গুণিনের কাছে যেতে হয় আপনার, কিন্তু সেটা করা লাগবে না। আপনার স্ত্রী চলে গেছে, আপনি আবার এই মন্ত্রর সাহায্যে আপনারা কিন্তু আপনার স্ত্রীকে আবার ফিরিয়ে আনতে পারবেন আপনার বাড়িতে। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত। এই কাজটি আপনারা নিজে করে দেখুন, কাজের ভালো রেজাল্ট পাবেন আশা করি। দেখতে পারতেছেন এটা একটা গুরুমন্ত্র, কখনোই মিস হবে না আশা করি। আর হ্যাঁ, এই মন্ত্রটি কিভাবে খাটাবেন, কিভাবে কি করবেন সেটা আমি অবশ্যই বলে দিব আপনাদেরকে। ধৈর্য সহকারে দেখতে থাকুন ভিডিওটি, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। এই মন্ত্রটি দেখুন, মাত্র কয়েকটা লাইনের মন্ত্র, অনেকই ছোট একটি মন্ত্র। আপনারা মন্ত্রটি স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন, কারণ আমি অল্প জুম করে দিচ্ছি লাগলে। এই দেখুন কত ছোট একটি মন্ত্র, আপনারা স্ক্রিনশট মেরে নেন তাহলে ভালো বুঝতে পারবেন, আর না হলে লিখে নেন যাতে আপনাদের কোনো ধরনের অসুবিধা না হয়। ঠিক আছে, এই মন্ত্রটি যদি আপনারা খাটাতে চান, কিভাবে খাটাবেন, কিভাবে প্রয়োগ করবেন মন্ত্রটি, নিয়ম বিধিটাও আমি বলে দিব, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই দেখুন, আমি নিয়মটা দেখা দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে নিয়ম, অনেকটাই লম্বা নিয়মটা, ভালো করে খেয়াল করেন। নিয়মটা হচ্ছে এখানে লেখা আছে এটাই, শিক্ষা করার নিয়ম। হুম, আপনারা এই আয়াতটি ভালো করে মুখস্থ করিয়ে নেবেন। মুখস্থ করিয়ে নেওয়ার পরে আপনারা সাত রবিবার এখানে দেওয়া আছে উপযুক্ত এই মন্ত্রটি সাত রবিবার কিন্তু আপনাদের কাজ করা লাগবে।
এই মন্ত্রটিতে জোহর নামাজের পরে ভালো করে খেয়াল করবেন, এই মন্ত্রটি খাটাতে গেলে কিন্তু অল্প সময়ের প্রয়োজন আছে, যে সাথে সাথে যে হয়ে যাবে, আজকে করবেন আর আজকেই হয়ে যাবে, একদিনে কাজ হবে না এটা, কিন্তু কাজ হয়ে যাবে, মিস নেই, ঠিক আছে? আপনারা প্রত্যেক রবিবারে জোহরের নামাজের পরে চল্লিশ বার এই মন্ত্রটি পড়বেন আর লবণে ফু দিবেন। অবশ্যই কিন্তু তার নামটা উল্লেখ করা লাগবে। এইভাবে আপনারা প্রত্যেক রবিবারে কিন্তু করা লাগবে। আর হ্যাঁ, এক ধরেন আজকে রবিবার আছে, আপনি আজকে কাজটা করতেছেন, জোহরের নামাজের পরে সুন্দর করে বসে আপনারা এই মন্ত্রটি চল্লিশ বার পাঠ করলেন আর চল্লিশটি ফু দিলেন লবণে, যেটা নাকি নিমক বলি আমরা, সেই লবণে আপনারা চল্লিশ বার ফু দিয়ে সেই নিমক নিমকটি কি করবেন, আগুনে পুরা দিবেন, জ্বালিয়ে দিবেন। যে কোনো যত ভালো আগুন হবে তত ভালো, সেই আগুনে এই লবণটি নিক্ষেপ করবেন। এইভাবে আপনারা সাত রবিবার করবেন। আশা করি সাত রবিবার লাগবে না, এর আগেই চলে আসবে। কিন্তু অবশ্যই নামটা নেওয়া লাগবে, নাম না নিলে কিন্তু হবে না। এই মন্ত্র পড়ার শেষকালে নাম নেবেন। এখানে দেওয়া আছে দেখেন, লাস্টের লাইনটা দেখেন, ছেলের বাপের নাম এবং মেয়ের মার নাম নেওয়া লাগবে। মন্ত্রটা পড়লেই বুঝতে পারবেন কোন জায়গায় নাম বসবে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন কথাগুলো। আর আপনারা এই মন্ত্রটা ব্যবহার করে দেখেন, মন্ত্রটা স্বয়ংসিদ্ধ, অনেক কার্যকারী একটি মন্ত্র আমি আপনাদেরকে দিলাম। এই মন্ত্রটিতে কাজ করে দেখেন, অবশ্যই আপনাদের ভালো রেজাল্ট আসবে, আল্লাহ চাহে তো। আর হ্যাঁ, কেউ খারাপভাবে ব্যবহার করবেন না, খারাপভাবে ব্যবহার কিন্তু এটা নিষেধ, একদম নিষেধ, বিলকুল নিষেধ, ঠিক আছে? আর নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবে না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।